হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমি কিন্তু আজকে রয়েছে চুয়াডাঙ্গাতে, আর এই চুয়াডাঙ্গা থেকে কিন্তু আমার পেছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দারুণ কন্ডিশনের একটি xcorolla, এই গাড়িটি কিন্তু বিক্রি হয়ে যাবে। আর এই জন্যই মূলত আজকের ভিডিওটি। গাড়িটা মূলত আব্দুর রহমান ভাইয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, গাড়িটা তো আপনি কিছুটা হলেও চালিয়েছেন, তাই না?
জি জি, আমি প্রায় 10-15 দিনের মতন চালাচ্ছি।
কেমন লাগছে আপনার কাছে?
খুব সুন্দর লাগছে এবং খুব ফ্রেশ গাড়ি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা মূলত কি গাড়ি বলে?
এটা xcorolla 3-এর মডেল, 8-এর স্টেশন, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
X Corolla. আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, তারপরেও দর্শকের সুবিধার্থে আমি একটু ভালোভাবে বলে দিই, ফিটনেসের মেয়াদ রয়েছে হচ্ছে 29 জুন 2026 সাল পর্যন্ত এবং ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে 27 ফেব্রুয়ারি 2026 সাল পর্যন্ত।
জি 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 জি
এই অবস্থাতে তো গাড়িটা বিক্রি হবে।
জি।
তো অবশ্যই গাড়িটা ডিটেলসে দেখাবো, আমি আশা করবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, এই সেই কাঙ্ক্ষিত গাড়িটি, এই মুহূর্তে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটির কথাই কিন্তু আমি বলেছি ভিডিওতে। আমি একটু গাড়িটি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যদি সামনে থেকে দেখায় ঠিক এই কন্ডিশনে রয়েছে। এটি হচ্ছে ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি 5233। আমি আশা করবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে গাড়িটি সম্পর্কে আরো ডিটেলস ধারণা পেয়ে যাবেন। ভাই, গাড়িটার কোনো গ্লাস চেঞ্জ আছে নাকি?
না, কোনো কিছু, সবকিছু অরিজিনালি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। যারা মূলত আসলে পার্সোনাল ব্যবহার করতে চায় তাদের জন্য কেমন হবে?
জি, পার্সোনাল এবং পার্সোনাল ব্যবহার করতো, এরকম ভাড়ায় খাড়ায় তো এই ধরনের না।
আচ্ছা, পার্সোনাল ব্যবহার করতে এবং যারা পার্সোনাল ব্যবহার করতে চায় তাদের জন্য তো পারফেক্ট হবে, তাই না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একটু আমি গাড়িটি বাম পাশ দূর থেকে দেখিয়ে দিচ্ছি। যদি টায়ার কন্ডিশন দেখায় ঠিক এই কন্ডিশনে রয়েছে। এটি হচ্ছে বাম পাশের সামনে টায়ার কন্ডিশন। টায়ার কন্ডিশন কিন্তু দারুণ রয়েছে, একটু ভালোভাবে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
চারটে টায়ারই খুব সুন্দর আছে।
এবং এর পাশাপাশি যদি বাম পাশের পেছনেরটা দেখায় ঠিক এই কন্ডিশনে রয়েছে। এটা একটু দুর্বল আছে, তাই না ভাই?
জি,
এবং এর পাশাপাশি যদি একটু পেছন থেকে দেখাই ঠিক এই কন্ডিশনে রয়েছে।
কোনো মারা কাটা নেই, যদি খুলে দেখতে চান দেখা।
হ্যাঁ, খুলে অবশ্যই দেখাবো। একটু আমি বাহ্যিক গঠনটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। যারা মূলত পার্সোনাল ব্যবহার করতে চান, বিশেষ করে ফ্যামিলি ইউজের জন্য, তাহলে কিন্তু এই গাড়িগুলো পারফেক্ট হয়। ভাই, গাড়িটাতে খরচ কেমন, মানে ফুয়েল খরচ কেমন হয়? বর্তমানে তো এলপিজিতে চলছে, মানে কেমন খরচ হয়?
জি জি, এলপিজিতে আমার এটা মাপা 11 কিলো করে যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে ডান পাশের পেছনের টায়ার, যে কন্ডিশনে রয়েছে অবশ্যই গাড়িটি নিতে আসলে আপনি সেভাবে কিন্তু মিলিয়ে নেবেন। এটি হচ্ছে ডান পাশের সামনের টায়ার। একটু যদি আমি ভেতরে কন্ডিশন দেখাই তাহলে এটি হচ্ছে ড্রাইভিং প্যানেল।
ঠিক যেমনটি ডেকোরেশন রয়েছে তো এভাবে তো পাবে না।
জি জি জি,
আচ্ছা ভাই, গাড়ির এসি কি ঠিক আছে ভাই?
এসি ঠিক আছে।
আচ্ছা, এটি হচ্ছে ট্রান্সমিশন সিস্টেম। তবে আমি কিন্তু বসে আসলাম কিছুক্ষণ, এসিটা বেশ ভালোভাবেই কাজ করছিল, একটু ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই গ্লাসগুলো কিন্তু ম্যানুয়াল সিস্টেমে ওঠানো এবং নামানো যায়, ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু স্মুথলি নেমে গেল এবং ওঠানোর সময় কিন্তু স্মুথলি কিন্তু উঠে যাচ্ছে। এবং এর পাশাপাশি যদি আমি ড্রাইভিং প্যানেলের ডান পাশের ধারটি দেখাই আস্তে আস্তে, ঠিক এই কন্ডিশনে রয়েছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে আরও ডিটেলস ধারণাটা আপনি পেয়ে যাবেন। এই ধারগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। যদি প্যাসেঞ্জার সিটে দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। একটু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে প্যাসেঞ্জার সিটের ডেকোরেশন, দারুণ ডেকোরেশন করা রয়েছে। ভাই, গাড়িটিতে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে নাকি?
জি না।
এই ব্যাপারে তো 100% গ্যারান্টি দেওয়া যাবে নাকি?
জি
হ্যাঁ, একটু ইঞ্জিন মনিটরটা একটু ওঠান ভাই,
জি, বনাটা কর, বনাটা কর,
একটু ইঞ্জিন মনিটরটা উঠিয়ে আমি দেখিয়ে দেবো ইঞ্জিন কন্ডিশন।
খুলে দে।
এটা তো মনে হয় কত সিসির ইঞ্জিন ভাই? এটা 1300 সিসির ইঞ্জিন, তাই না?
এটা 1300। জি জি,
আচ্ছা, একটু আমি ইঞ্জিন কন্ডিশন দেখিয়ে দিচ্ছি এবং সামনের
মানে 1298 কাগজে।
ওই তো 1300ই বলা যায় আর কি মোটামুটি।
জি জি জি,
একটু আমি এই ধারগুলো আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। যদি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকতো তাহলে কিন্তু এখান থেকে কিন্তু দেখা যায়।
এবিএস আছে কিন্তু।
ব্রেকিং সিস্টেম এবিএস, তাই তো?
জি,
আচ্ছা, একটু আমি ভালোভাবে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি।
এই এবিএস।
আচ্ছা আচ্ছা, এখান থেকে এবিএস নিয়ন্ত্রণ করে। ভাই, গাড়িতে কোনো হিট হয় নাকি ভাই?
জি না, সব ঠিক আছে।
কার্বোরেটর ঠিক আছে না? রেডিয়েটর ঠিক আছে?
জি জি, টোটাল কোনো গাড়িতে কাজ নেই।
আচ্ছা ভাই, একটু স্টার্ট করেন তো। দূরে গেলে কোনো মোবাইল টানে বা মোবাইল ঘামে এমন কিছু কোনো সমস্যা আছে কিনা?
না, এরকম কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু স্টার্ট করবেন, ঠিক আছে ভাই?
চেষ্টা করছি
ভাই টোকা টোকা এইভাবে স্টার্ট হয়?
একবারে ফুর্তি ঠোকায় ঠোকায় স্টার্ট। ব্যাটারি নতুন আছে, ব্যাটারিতে কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, মানে তেল বা মোবাইল টানে না, এটার ব্যাপারে 100% গ্যারান্টি দেওয়া যাবে।
100%। আইসে দেখে চালাইয়ে টেস্ট করে তারপর নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কন্ডিশন কেমন ভাই?
ব্যাটারি খুব সুন্দর আছে।
একটু আমি বনারটা আস্তে আস্তে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। 60 লিটার একটি এলপিজি সিলিন্ডার করা রয়েছে, পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন। তো পেছনে বনারটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, যেহেতু 2003-এর মডেল, আসলে কিন্তু বেশ পুরাতন গাড়ি। তো তারপরেও যে সুন্দরভাবে রয়েছে, আসলে পার্সোনাল ব্যবহার না করলে এই গাড়িটা কিন্তু এতটা সুন্দরভাবে থাকে না। যারা মূলত পার্সোনালি ব্যবহার করতে চান তারাও নিতে পারবেন। অবশ্য চাইলে যারা ঢাকার মধ্যে ভাড়া হিসেবে চালাতে চান তারাও কিন্তু এই গাড়িটি চালিয়ে নিতে পারবেন। একটু বাম পাশ প্যাসেঞ্জারের ধারটি একটু দেখিয়ে দিচ্ছি, প্যাসেঞ্জার সিটের
আমার ভাই নিচে গাড়ি 35।
ঠিক এই কন্ডিশনে রয়েছে।
এইগুলো কিন্তু ম্যানুয়াল সিস্টেমে নামানো এবং ওঠানো যায়, স্মুথলি কিন্তু নেমে যাচ্ছে। চাইলে তো এগুলো পরবর্তীতে অটো করে নেওয়া যায়, তাই না?
জি জি জি।
কেউ যদি চায় নিজের শখ মতো সাজিয়ে নিতে পারবে। আচ্ছা, এবং এর পাশাপাশি যদি ড্রাইভিং প্যানেলটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। একটু এই ধারগুলো আস্তে আস্তে আমি দেখিয়ে দিচ্ছি।
জানলা খুললে শুধু অ্যানালগ, আর তো সব অটো।
জানালা চাইলে তো যখন তখন অটো করে নেওয়া যায়, কেউ যদি চায় তাহলে কিন্তু গ্লাসগুলো অটো করে নেওয়া যাবে।
জি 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 জি।
একটু আমি
আর আমার কাছ থেকে যদি করে নিতে চাই সে করে দেওয়া যাবে।
আচ্ছা সেটা আলোচনা সাপেক্ষে করে নেবে।
জি, আলোচনা সবাই।
এবং ড্যাশবোর্ড আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ভাই স্টার্ট করেন তো একটু, একটু ভালোভাবে দেখাই। এসি তো দেওয়া আছে না?
জি
এসির বাতাসটা যদি আমি একটু দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে, বেশ দারুণ বাতাস হচ্ছে। এখানে দেখলে কিন্তু বুঝতে পারবেন আমার মুখে কিন্তু দারুণভাবে বাতাস লাগছে এবং ঠান্ডা বাতাস বের হওয়া শুরু হয়ে গিয়েছে অলরেডি। এই ভ্যানটা একটু দুর্বল হয়ে গিয়েছে, অবশ্য চাইলে এগুলো খুবই মামুলি একটা ব্যাপার, চাইলে কিন্তু রিপেয়ার করে নেওয়া যায়। ভাই ব্যাক ক্যামেরা ঠিক আছে নাকি?
জি
ব্যাক গিয়ারটা দেন তো একটু। এই যে ব্যাক ক্যামেরা কিন্তু ক্লিয়ারলি কিন্তু পেছনে দেখা যাচ্ছে। এটা হচ্ছে এসি কম বেশি বাতাস, তাই তো?
জি জি
আচ্ছা, এটা এসি অন অফ, এবং চাইলে তো এখানে ভিডিও প্লে করা যায়, তাই না?
জি জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটু যদি পেছনের সিটটা দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমি গাড়ি দেখালাম, তবে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটি হচ্ছে দাম।
জি
এখন পর্যন্ত কিন্তু জানানো হয়নি। তারপরে অনেকে কিন্তু শুরু থেকে ভিডিও দেখে না, তাদের শরণার্থী একটু বলে রাখি, এটা হচ্ছে xcorolla, তাই তো?
জি।
2003-এর মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা, বর্তমানে ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে 27 ফেব্রুয়ারি 2026 সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 29 জুন 2026 সাল পর্যন্ত।
জি জি ভাই।
এই অবস্থাতে তো বিক্রি হবে, তাই না ভাই? বর্তমানে চলছে এলপিজিতে, 60 এলপিজি করা রয়েছে।
জি, এলপিজি। জি জি।
তেলের লাইন তো ঠিক আছে।
তেলের লাইন ঠিক আছে, দুইটাই চলে, রানিং আছে,
আচ্ছা আচ্ছা, মানে পারফরমেন্স কেমন পাচ্ছেন, গাড়িটা চলছে কেমন?
চলছে ভালোই, কিন্তু গ্যাসে এখন বর্তমানে 11 যায়।
11 কিলোমিটার চালানো যাবে 1 লিটার এলপিজিতে।
জি, 1 লিটার যায়।
তো এই অবস্থাতে গাড়িটার দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 8,70,000 টাকা।
8,70,000 টাকা। যদি কেউ দূর থেকে আসে তার জন্য কোনো সুযোগ আছে কিনা?
70,000 টাকা। সীমিত কিছু, একটু কথা সাপেক্ষে অল্প কিছু সীমিত সম্মান করা যাবে ইনশাআল্লাহ।
গাড়িটা আসলে কোথা থেকে দেখতে পারবে, মানে যদি কেউ দেখতে চাই?
চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা শহর, চুয়াডাঙ্গা বিডিআর বিজিবি হসপিটাল গেটের সামনে mokka motors. আমার নাম আব্দুর রহমান, নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি কেউ চুয়াডাঙ্গাতে এসে সরাসরি বিজিবি ক্যাম্প বললেই তো সরাসরি চলে আসবে।
হ্যাঁ, 3 নম্বর গেটের সামনে বললেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই গাড়িটা কিন্তু বিক্রি হবে 8,70,000 টাকা। রহমান ভাই কিন্তু বলে দিলেন, যদি কেউ দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে চুয়াডাঙ্গাতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।